আসসালামু আলাইকুম। NAFIS Gardening and Organic Food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে, যে আমার ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির উন্নত প্রজাতির আপনারা আনারের যে জাতগুলো রয়েছে, আপনারা ছাদ বাগানে উন্নত জাতের আনার চাষ করবেন। বিশেষ করে উন্নত জাতের আনারগুলোর মধ্যে অস্ট্রেলিয়ান, থাই, সুপার বাগুয়া, পাকিস্তানি আনার অন্যতম। তো আমার আনারের জাতগুলোতে আমার ছাদ বাগানেও এই সমস্ত জাতের আনার রয়েছে। তো আমার ছাদ বাগানে বিশেষ করে এখন বর্ষাকালের শুরু হচ্ছে, কিছুদিন পর বর্ষা শুরু হবে। তো এখন বর্ষার বৃষ্টিতে ছাদ বাগানে ছত্রাকের আক্রমণ বেড়ে গেছে, প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হচ্ছে। তো ছত্রাকের আক্রমণের ফলে তা আমাদের আনার গাছের মধ্যে যে কতগুলো কমন রোগ রয়েছে সেগুলোর মধ্যে অ্যানথ্রাকনোস রোগ অন্যতম। তো আনারের মধ্যে আনার, বেদানা, ডালিম যারা চাষ করেন তারা জানেন আনারের মধ্যে কতগুলো রোগ রয়েছে, তার মধ্যে অ্যানথ্রাকনোস রোগ বা পচন রোগ, এই অ্যানথ্রাকনোস রোগ বা পচন রোগ অন্যতম। তো আমি অ্যানথ্রাকনোস রোগের জন্য আমি আমার দেখুন আমার আনারের গাছগুলো যে আনার অনেকগুলো ফল ঝরে গিয়েছে। আমি আপনাদেরকে যে আমাদের ছাদ বাগানে যে আনারের জাতগুলো রয়েছে এই জাতের আনারের মধ্যে আমি আমার বেশ কিছু আনার ঝরে গিয়েছে। তো আনার ঝরাগুলো আমি দেখাচ্ছি, আমার 3-4টি ফল ঝরে গিয়েছে। এগুলো দেখুন কীভাবে পচে গেছে। এগুলো অ্যানথ্রাকনোস রোগের লক্ষণ। আপনারা অ্যানথ্রাকনোস রোগের লক্ষণগুলো দেখুন। এভাবে আনারগুলো আমি দেখাচ্ছি স্ক্রিনে। তো এইভাবে আপনারা ছবিগুলো দেখুন, আনার এই অস্ট্রেলিয়ান জাতের আনারগুলো এভাবে ঝরে গিয়েছে। তো এইভাবে আনারগুলো আপনাদের যদি ছাদ বাগানে ঝরে যায় তো আপনারা প্রাইমারি পর্যায়ে আমরা রিডোমিল গোল্ড ইউজ করতে পারি। আমরা রিডোমিল গোল্ড ইউজ করতে পারি। রিডোমিল গোল্ড ইউজ করার পর আমাদের যদি প্রাইমারি পর্যায়ে না যায় তখন আমরা এমিস্টার টপ ইউজ করতে পারি। এরপরেও দ্বিতীয় পর্যায়েও যদি এমিস্টার টপ ইউজ করার ফলে না যায় তখন আমরা হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ ইউজ করতে পারি। তো হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ দিয়ে আশা করি দমন হয়ে যাবে। তো আমরা রিডোমিল গোল্ড প্রস্তুত প্রণালী এখন দেখাচ্ছি। প্রথম আমরা রিডোমিল গোল্ড নিব। রিডোমিল গোল্ড হচ্ছে সিনজেন্টা কোম্পানির। এখানে মেটালক্সিল আর ম্যানকোজেব রয়েছে। 640 গ্রাম মেটালক্সিল এবং ম্যানকোজেব রয়েছে। তো রিডোমিল গোল্ডের মধ্যে যে উপাদানটি রয়েছে, রাসায়নিক কম্পোজিশন রয়েছে, সেটি হচ্ছে মেটালক্সিল। তো আমরা মেটালক্সিল গ্রুপের মেটালক্সিল গ্রুপের ম্যানকোজেব, মেটালক্সিল গ্রুপ রিডোমিল গোল্ডের মধ্যে রাসায়নিক কম্পোজিশন রয়েছে। তো এটি আমরা নিব কত গ্রাম, প্রতি লিটার পানি নিব। প্রতি লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম নিব। 4 থেকে 5 গ্রাম নিয়ে আমরা গাছে ভালো করে স্প্রে করে নিব। সর্বপ্রথম দেখুন আমি 4-5 গ্রাম নিয়েছি। 4-5 গ্রাম নেওয়ার পর পানিতে 1 লিটার পানিতে ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। ভালোভাবে যদি মিক্স না করেন তাহলে মিক্স হবে না। তো রিডোমিল গোল্ড আপনাদেরকে দেখাচ্ছি। এই রিডোমিল গোল্ড দিয়ে না গেলে আপনারা এমিস্টার টপ ইউজ করতে পারেন অথবা আপনারা হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ ইউজ করতে পারেন। তো এইভাবে এখন আমরা ভালোভাবে সুন্দর করে নেড়ে নেব। ভালোভাবে নাড়ার, আপনারা এগুলো যেহেতু দানাদার, আপনারা ভালোভাবে নাড়বেন, প্রচুর পরিমাণে নাড়তে হবে আমাদেরকে। নাড়ার পর আমরা ভালোভাবে যখন এটি একেবারে মিক্স হয়ে যাবে পানির সাথে, তখন আমরা আমাদের যে জার রয়েছে আমরা জারের মধ্যে আমরা ভরে স্প্রে করে দিব। তো আগে প্রচুর পরিমাণে আপনারা নাড়বেন। নাড়ার পর আমরা আমাদের প্রায় নাড়া শেষ হয়েছে। তো আমি এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখন জারের মধ্যে নিচ্ছি, আপনারা দেখুন। তো এইভাবে জার আপনারা ভালোভাবে মিক্স করার পর জারের মধ্যে নিয়ে নেবেন। জারের মধ্যে দেখুন এগুলো অনেকটাই মিক্স হয়ে গেছে। এরপরে আমাদের যে জারের মধ্যে নেওয়ার পর আমরা এখন পাম্পিং করে দিচ্ছি। জারের মধ্যে ভালোভাবে পাম্পিং করে নেবেন। পাম্পিং করার পর আপনারা আপনাদের যে গাছগুলোতে আক্রমণ হয়েছে ওই গাছগুলোতে আপনারা ভালোভাবে স্প্রে করে দিবেন। আপনারা একেবারে গাছ ভর্তি করে গাছের যে গুটিগুলি রয়েছে গুটিতে আগাগোড়ায় আপনারা স্প্রে করে দিবেন। পুরো গাছ ভর্তি করে ভিজিয়ে দিবেন। আপনারা গাছ ভর্তি করে ভিজিয়ে দিবেন। আমার পাশাপাশি আরেকটি গাছ রয়েছে, আমি সবগুলো গাছে আমি স্প্রে করে দিচ্ছি। যদিও আমার সবগুলো গাছে এই 1 লিটার পানি দিয়ে হবে না, তো আমার 2-3টি গাছে আমি আপাতত স্প্রে করে দিচ্ছি। তো এভাবে গাছ ভর্তি করে আপনারা স্প্রে করে দিবেন। গাছ ভর্তি করে যদি স্প্রে করে দেন, আপনাদের আশা করি অ্যানথ্রাকনোজ রোগের যে আক্রমণ এগুলো আশা করি কমে যাবে। তো অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণগুলো আপনারা দমন করতে হলে এইভাবে আপনারা রিডোমিল গোল্ড ইউজ করে আপাতত দমন করতে পারেন।